বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন, আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1000। বদরের যুদ্ধে মুসলমান বিজয় হয়েছে। মুতার যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 3000, কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1 লক্ষ, আরো ছিল 1 লক্ষ অতিরিক্ত। মুতার যুদ্ধে মুসলমান বিজয় হয়েছে। একদিন কাশ্মীর বিজয় হবে, স্বাধীন হবে, ফিলিস্তিন বিজয় হবে, স্বাধীন হবে। তামাম বিশ্বে মুসলমানরা ইসলামের পতাকা পট পট করে উড়াবে। তামাম বিশ্বে একদিন ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। আসেননি আপনারা ইনশাআল্লাহ? কারা কারা আলেম উলামাদের সাথে আছেন? এখন আর ঠান্ডা বয়ানের সময় নয়। আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে চট্টগ্রামে উগ্রবাদী হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা কুপে হত্যা করব, আর আমরা ঘরে বসে থাকতে চাই না। আছেন ইনশাআল্লাহ?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের সূচনা, বাংলাদেশের সূচনা, নারায়ে তাকবীর।
এই মিয়া কিসের মুজিব, কিসের জিয়া? দেশ চলবে কোরআন দিয়া। কি করে ইনশাআল্লাহ? আমরা আওয়ামী লীগকে চাই না, আমরা বিএনপিকে চাই না, জাতীয় পার্টিকে চাই না। যে দেশ ওমরের মতো চালাবে সে ওই রাষ্ট্রপ্রধান হবে ইনশাআল্লাহ। বলেন মারহাবা। সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন। আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আমি আপনাদের সমীপে সূরা ইউসুফের 2 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে অল্প সময়ের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা তুলে ধরতে চাই সেটা হলো ইম্পর্টেন্স অফ কোরআন, কোরআনের শ্রেষ্ঠত্ব এবং ফজিলত। আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখলো শিখালো সে সর্বশ্রেষ্ঠ। ঠিক না বেঠিক? এই কথা বলিল না যে ইংরেজি শিখাবে, ইংরেজি শিখলো সে সর্বশ্রেষ্ঠ। অন্যত্র উল্লেখ করা হয়েছে আহলুল কোরআন হুম আহলুল্লাহ, কোরআনের ধারক বাহকগণ আল্লাহ তাআলার পরিবারের লোক এবং খাস ব্যক্তিত্ব। এ কথা বলেনি সায়েন্সের ধারক বাহকগণ আল্লাহর পরিবারের লোক এবং খাস ব্যক্তিত্ব।
ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি শাফিউল লিআসহাবি।
ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি শাফিউল লিআসহাবি।
আল্লাহর নবী বলেছেন, তোমরা কোরআন পড়ো, কিয়ামতের ময়দানে কোরআন তোমাদের জন্য সুপারিশ করবে।
আল্লাহর নবী বলেছেন, তোমরা কোরআন পড়ো, কিয়ামতের ময়দানে কোরআন তোমাদের জন্য সুপারিশ করবে।
এ কথা বলেনি যে তুমি ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, এরা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।
এ কথা বলেনি যে তুমি ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, এরা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।
মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশারু হাসানাত।
কুরআন হারফান ফালাহু আশারু হাসানা।
যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি মাত্র হরফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10টি নেকি দান করবে।
যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি মাত্র হরফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10টি নেকি দান করবে।
এ কথা বলা হয়নি যে তুমি হাত টিমা টিম টিম পড়ো, ABCD পড়ো, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে, লেটারের বিনিময়ে 10টি নেকি হবে, এ কথা বলেছে?
কথা বলা হয়নি যে তুমি হাত টিমা টিম টিম পড়ো, ABCD পড়ো, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে, লেটারের বিনিময়ে 10টি নেকি হবে, এ কথা বলেছে?
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, Quran is the greatest science, Quran সবচেয়ে বড় বিজ্ঞান।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। Quran is the greatest science. কোরআন সবচেয়ে বড় বিজ্ঞান।
ইন্নাহু লাকাউলুন ফাসল, Quran is the greatest solution, Quran সব সমস্যার সমাধান।
ইন্নাহু লাকাউলুন ফাসল। Quran is the greatest solution. কোরআন সব সমস্যার সমাধান।
অমা হুয়া বিল হাজল, this is not story, এটা কোনো কিচ্ছা কাহিনী নয়।
ওমা হুয়া বিল হাজল, this is not story. এটা কোনো কিচ্ছা কাহিনী নয়।
কানা খুলুকুল কুরআন, Quran is my character, Quran আমার চরিত্র।
কানা খুলুকুল কুরআন। Quran is my character. কোরআন আমার চরিত্র।
Quran is my love, Quran আমার ভালোবাসা।
Quran is my love. কোরআন আমার ভালোবাসা।
Quran is my model, Quran আমার আদর্শ।
Quran is my model. কোরআন আমার আদর্শ।
Quran is my idol, Quran আমার ভালোবাসার পাত্র।
Quran is my idol. কোরআন আমার ভালোবাসার পাত্র।
Quran is my life, Quran আমার জীবন।
Quran is my life. কোরআন আমার জীবন।
Quran is my death, Quran আমার মরণ।
Quran is my death. কোরআন আমার মরণ।
Quran is my guideline, Quran আমার পথ প্রদর্শক।
Quran is my guideline. কোরআন আমার পথ প্রদর্শক।
Quran is my heart, Quran আমার হৃদয়।
Quran is my heart. কোরআন আমার হৃদয়।
অসুবিধা হইতেছে নাকি শেষ করে দিব?
অসুবিধা হইতেছে নাকি শেষ করে দিব?
তিন বিশ্বস্ততা কালামুল্লাহকে ঘিরে রেখেছেন।
তিন বিশ্বস্ততা কালামুল্লাহকে ঘিরে রেখেছে।
যিনি কোরআন নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমিন, বিশ্বস্ত।
যিনি কোরআন নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমিন, বিশ্বস্ত।
যার উপরে কোরআন নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও আল আমিন, বিশ্বস্ত।
যার উপরে কোরআন নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও আল আমিন, বিশ্বস্ত।
যার মাধ্যমে কোরআন নাজিল হয়েছে জিবরাইল আলাইহিস সালাম, তিনিও রুহুল আমিন, বিশ্বস্ত।
যার মাধ্যমে কোরআন নাজিল হয়েছে জিবরাইল আলাইহিস সালাম, তিনিও রুহুল আমিন, বিশ্বস্ত।
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, he is honoured messenger, তিনি সম্মানিত বার্তাবাহক।
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, he is honoured messenger, তিনি সম্মানিত বার্তাবাহক।
যী কুওয়াতিন He is powerful, তিনি ক্ষমতাধর।
He is powerful, তিনি ক্ষমতাধর।
ইনদা জিল আরশি মাকিন, he is dignified, তিনি আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন।
আরশি মাকিন, he is dignified, তিনি আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন।
মুতাইন সাম্মা আমিন, he is the leader of all angels and faithful, তিনি সমস্ত ফেরেশতাদের সর্দার এবং বিশ্বস্ত।
আমিন, he is the leader of all angels and faithful, তিনি সমস্ত ফেরেশতাদের সর্দার এবং বিশ্বস্ত।
আল্লামাহু শাদিদুল কুয়া, he is great powerful, তিনি বিশাল ক্ষমতার অধিকারী।
আল্লামাহু শাদীদুল কুওয়া, he is great powerful, বিশাল ক্ষমতার অধিকারী।
ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, your companion is not crazy, সুতরাং তোমাদের সাথী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হইতে পারে।
ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, your companion is not crazy, সুতরাং তোমাদের সাথী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হইতে পারে।
ওয়ালাকাদ রাহু বিল উফুকিল মুবিন, তিনি তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন, অর্থাৎ মূল আকৃতিতে দেখেছেন।
ওয়ালাকাদ রাহু বিল উফুকিল মুবিন, তিনি তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন, অর্থাৎ মূল আকৃতিতে দেখেছেন।
সুম্মা দানা ফাতাদাল্লাহ, তিনি তার নিকটবর্তী হলেন, অতি নিকটবর্তী।
সুম্মা দানা ফাতাদাল্লা, তিনি তার নিকটবর্তী হলেন, অতি নিকটবর্তী।
ফাকানা কাবা কাউসাইনি ফাআদনা, ফলে তাদের মধ্যে দুই ধনুকের ব্যবধান ছিল, বরঞ্চ এর চেয়ে আরো কম।
ফাকানা কাবা কাউসাইনি ফাআদনা, ফলে তাদের মধ্যে দুই ধনুকের ব্যবধান ছিল, বরঞ্চ এর চেয়ে আরো কম।
সুতরাং কোরআনে ভুল থাকবে দূরের কথা, ভুলের কোনো সন্দেহ নাই।
সুতরাং কোরআনে ভুল থাকবে দূরের কথা, ভুলের কোনো সন্দেহ না, সন্দেহ না।
যারা ইসলামকে ধ্বংস করতে চায়, মূলত তারা কোরআনকে ধ্বংস করতে চায়।
যারা ধ্বংস করতে চায়, ধ্বংস করতে চায়, কোরআনকে উৎখাত করতে পারলে বড় বড় পুতুল হওয়া যাবে,
কোরআনকে উৎখাত করতে পারলেই বড় বড় বোতল হাওয়া যাবে, চুরি ডাকাতি সন্ত্রাসী করা যাবে, জেনা ব্যভিচার দর্শন করা যাবে, লুটপাট আর দুর্নীতি করা যাবে, হত্যা আত্মহত্যা গুপ্ত হত্যা করা যাবে, আয়না করে গুম করা যাবে, বেগম পাড়ায় বাড়ি করা যাবে, দেশের অর্থ পাচার করে সুইস ব্যাংকে ব্যক্তিগত তহবিল করা যাবে।
সন্ত্রাসী করা যাবে, ব্যভিচার ধর্ষণ করা যাবে, লুটপাট আর দুর্নীতি করা যাবে, হত্যা করা যাবে, আইন গুম করা যাবে, বাড়ি করা যাবে, দেশের অর্থ পাচার করে সুইস ব্যাংকে ব্যক্তিগত তহবিল করা যাবে।
কোরআনকে উৎখাত করতে পারলে দিনের ভোট রাতে দেওয়া যাবে, জনগণের ভোটের অধিকার হরণ করা যাবে, জোরপূর্বকভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা যাবে।
কোরআনকে উৎখাত করতে পারলে দিনের ভোট রাতে দেওয়া যাবে, অধিকার হরণ করা যাবে, জোরপূর্বকভাবে রাষ্ট্রীয় দখল করা যাবে।
কোরআনকে উৎখাত করতে পারলে এ দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গা সৃষ্টি করা যাবে।
কোরআনকে উৎখাত করতে পারলে এ দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গা সৃষ্টি করা যাবে।
ঠিক না বে ঠিক?
ঠিক না? ঠিক।
সুতরাং আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন।
আমি কোরআন নাজিল করেছি, সেই কোরআনকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করব।
আমি কোরআন নাযিল করেছি, সেই কোরআনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করব।
ছোট ছোট বেগুনাহ মাসুম বাচ্চাদের বুকের ভিতরে আমি 30 পারা কোরআনকে ঠাঁই দিছি।
ছোট ছোট বুকের ভিতরে আমি 30 পারা
কোন ডাকাত ডাকাতি করে নিতে পারবে না, কোন সন্ত্রাস সন্ত্রাসী করে নিতে পারবে না, কোন ছিনতাইকারী ছিনতাই করে নিতে পারবে না।
কোন করে নিতে পারবে না, কোন সন্ত্রাসী করে নিতে পারবে না, কোন ছিনতাইকারী ছিনতাই করে নিতে পারবে না।
আল্লাহ বলেন, তুমি আমেরিকাতে বসে, রাশিয়াতে বসে, ইসরায়েলে বসে তুমি কোরআনকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করছো, আর আমি আল্লাহ কোরআনকে হেফাজত করার জন্য আরশে আজিমের মধ্যে তাকবীর করছি।
তুমি আমেরিকাতে বসে, রাশিয়াতে বসে, ইসরায়েলে বসে তুমি কোরআনকে করার জন্য আল্লাহ কোরআনকে
দুনিয়া কোরআন হলো ফটোকপি, মূল কপি ফি লাউহি মাহফুজ, আল্লাহ লাউহে মাহফুজের মধ্যে রাখা দিছে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, what is your name, তোমার নাম কি? কোরআন বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআন মাজিদ। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, what is your house name, তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে, ফি লাউহি মাহফুজ, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছ? কোরআন বলবে, তানজিলুম মির রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কার উপরে নাজিল হয়েছ? কোরআন বলবে, নুজিল আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কার মাধ্যমে নাজিল হয়েছ? কোরআন বলবে, নাযালতু বিরুহিল আমিন, আমি জিব্রাইলের মাধ্যমে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলা হয়, তুমি কিসের উদ্দেশ্যে নাজিল হয়েছ? কোরআন বলবে, হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, আমি মানব জাতির হেদায়েতের জন্য, মুত্তাকিদের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তোমাকে তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফের বিনিময়ে কয়টি নেকি হবে? কোরআন কয়, মানকার আল কোরআন হরফান ফালাহু আশারু হাসানাত, আমাকে তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টি নেকি হবে। রমজানে তেলাওয়াত করলে 70টা নেকি হবে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন কয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজানে নাজিল হয়েছি। রমজানের সাথে কোরআনের ছোঁয়া লাগছে, এবার রমজানের দাম বেড়ে গেছে। মুফতি ইব্রাহিম সাহেবের সাথে কোরআনের ছোঁয়া লাগছে, মুফতি ইব্রাহিম সাহেবের দাম বেড়ে গেছে। হযরত মাওলানা ফরহাদ ভাইয়ের সাথে কোরআনের ছোঁয়া লাগছে, দাম বেড়ে গেছে। আব্দুর রশিদ সাহেবের সাথে কোরআনের ছোঁয়া লাগছে, দাম বেড়ে গেছে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কোন রাতে নাজিল হয়েছ? কোরআন কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরে নাজিল হয়েছি। লাইলাতুল কদরের সাথে কোরআনের ছোঁয়া লাগছে, তার দাম বেড়ে গেছে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তোমার মধ্যে কোন সন্দেহ আছে? কোরআন কয়, জালিকাল কিতাব লা রাইবা ফিহি, আমার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কোরআনকে যদি বলা হয়, তোমাকে উযু ছাড়া ধরা যাবে? কোরআন কয়, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমাকে উযু ছাড়া ধরা যাবে না, আমি পবিত্র, আমাকে পবিত্র অবস্থায় ধরতে হবে। কোরআনকে যদি বলা হয়, তুমি কোন ভাষায় নাজিল হয়েছ? কোরআন কয়, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন, আমি নাজিল হয়েছি আরবি ভাষায়। কোরআনকে যদি বলা হয়, তোমাকে তেলাওয়াত করতে সহজ না কঠিন? কোরআন কয়, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আমাকে তেলাওয়াত করতে একেবারে সহজ। সুতরাং কোরআন আছে, কোরআন থাকবে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে।
নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর।
এদেশের প্রত্যেকটি বালিকণা যদি তালাশ করা হয়, উলামায়ে কেরামের রক্তের দাগ পাওয়া যাবে। দেশ স্বাধীন করার মূল উলামায়ে কেরাম, স্বাধীনতার মূল উলামায়ে কেরাম। ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছে উলামায়ে কেরাম। মাহমুদ আল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি রেশমি রুমাল আন্দোলন না হলে এ দেশ স্বাধীন হতো না। হুসাইন আহমদ মাদানী ইংরেজের বিরুদ্ধে 144 ধারা ভঙ্গ করে জোর গলায় বক্তব্য না দিলে দেশ স্বাধীন হতো না। লাহোরের কোর্টে হুসাইন আহমদ মাদানী বিচারকের সামনে বক্তব্য না দিলে দেশ স্বাধীন হতো না। এরকম ভাবে শামিলি যুদ্ধে কাসেম নানুতবি নেতৃত্ব না দিলে দেশ স্বাধীন হতো না। জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী পতাকা উত্তোলন না করলে দেশ স্বাধীন হতো না। ও মুসলমান কওমি মাদ্রাসার ছাত্ররা, উলামায়ে দেওবন্দের ফরজনরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 53 বছর হয়েছে। 53 বছরের ভিতরে নাস্তিক আর মুরতাদের পক্ষ থেকে শুধু চ্যালেঞ্জ আসে, সব চ্যালেঞ্জের মোকাবেলা আমাদের বুজুর্গানে দিন করেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক করেছেন, মুফতি আমিনী, জুনায়েদ বাবুনগরী, নূর হুসাইন কাসিমি। আমরা শুধু তাদের সাথে ছিলাম। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করেও কথা বলে, সামান্যতম ছাড় দেওয়া হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহু।
রাতের পরে সূর্য উঠবে, সকাল হবে, প্রভাত হবে, এটা যতটা নিশ্চিত সারা দুনিয়া জুড়ে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে, এটা তার চেয়ে বেশি নিশ্চিত। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে, আমার পেট তার চেয়ে বেশি দামি না। আমার নবীর গালে যদি চর মারা হইতে পারে, আমার গাল তার চেয়ে বেশি দামি না। আমার নবীর চেহারায় যদি তুতো মারা হইতে পারে, আমার চেহারা তার চেয়ে বেশি দামি না। আমার নবীর গা থেকে যদি রক্ত ঝরতে পারে, আমার রক্ত তার চেয়ে বেশি দামি না। আমার নবীর পিঠে যদি উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিতে পারে, আমার পিঠ তার চেয়ে বেশি দামি না। আমার নবীর চাচাকে যদি 70 টুকরা করে কলিজা বের করে চিবি খাইতে পারে, আমার বাপ চাচা তার চেয়ে বেশি দামি না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমার নবী যদি মক্কা ছাড়তে পারে, খানায় কাবা ছাড়তে পারে, আল্লাহর ঘর ছাড়তে পারে, তাহলে আমার ঘর, আমার মসজিদ, আমার মাদ্রাসা তার চেয়ে বেশি দামি না। প্রয়োজনে নিজে শহীদ হব, ছেলে মেয়ে এতিম হবে, স্ত্রী বিধবা হবে, মায়ের কুল খালি হবে, বাবার চোখ থেকে অস্ত্র ঝরবে, আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে উৎখাত হতে দিব না, দিব না, দিব না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বদরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
উমরের হুঙ্কার,
গর্জে উঠো আরেকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ মুসলমান, প্রস্তুতি নাও, গজওয়াতে হিন্দ হবে, হিন্দুস্তানের বিরুদ্ধে এক বিশাল লড়াই হবে। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিরুদ্ধে, সেই কুফরের বিরুদ্ধে, সেই শিরকের বিরুদ্ধে শাহাদাতের জন্য যদি ময়দানে নামতে হয়, আমরা কারা কারা প্রস্তুত?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নবীগুলির শত্রুরা হুঁশিয়ার সাবধান। Action, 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 action. নারায়ে তাকবীর।
তুমি যদি বাতিলের পক্ষ থেকে তোমার সুরকে নরম করতে না পারো, আমি হকের পথে দেখে কিসের ভয়? তুমি যদি বাতিলের পক্ষ থেকে লড়াইয়ের জন্য ময়দানে নামতে পারো, আমি হকের জন্য শুধু ময়দানে নয়, রক্ত দিতে প্রস্তুত আছি, রক্ত দিতে প্রস্তুত আছি, রক্ত দিতে প্রস্তুত আছি। মোহতারাম হাজিরিন, সকলে গজওয়াতুল হিন্দের ভারতের বিরুদ্ধে সংগ্রাম করতে প্রস্তুত আছেন? আমি অন্তর্বর্তী সরকারকে বলছি, উগ্রবাদী, হিন্দুত্ববাদী, সন্ত্রাসী ইসকনকে বাংলাদেশের মানচিত্র থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আর না হলে দুর্বার আন্দোলন শুরু হবে। পেয়ারে হাজিরিন, আপনারা প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আমরা পুরুষ, আমরা যদি বাঁচি তাহলে গাজী, আর যদি মরে যায় তাহলে আমরা শহীদ। সত্যি কথা বলে যদি জীবন দিতে হয়, সেই মরণ যেন আমার নসিব হয়। হে নওজোয়ান, একদিন কিন্তু তোমার নওজোয়ানি থাকবে না, তুমি কিন্তু একদিন মরতে হবে। সুতরাং তোমার বুকে শহীদি তামান্না লালন করতে তোমরা রাজি তো ইনশাআল্লাহ?
সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? এই মা হক এবং বাতিলের জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে, হকের ইনশাআল্লাহ বিজয় হবে। বাতিল যখন এসেছে ইসকনের রূপ ধারণ করে, হক তখন এসেছে ইত্তেহাদুল মুসলিমিনের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে হিন্দুস্তানের রূপ ধারণ করে, হক তখন এসেছে আল মুজাহিদু ফি সাবিলিল্লাহর রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে ইসরায়েলের রূপ ধারণ করে, হক তখন এসেছে হামাসের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে আবু জাহেলের রূপ ধারণ করে, হক তখন এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে, হক তখন এসেছে আব্দুল্লাহ ইবনে জুবাইরের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে দাজ্জাল বিন কাজ্জাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফের রূপ ধারণ করে, হক তখন এসেছে রেজাউল করিম আবরারের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে ইংরেজের রূপ ধারণ করে, হক তখন এসেছে আব্দুল আজিজের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে আওয়ামী লীগের রূপ ধারণ করে, হক তখন এসেছে হেফাজতে ইসলামের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে কাদিয়ানীদের রূপ ধারণ করে, হক তখন এসেছে দারুল উলুম দেওবন্দের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে মুক্তাদিরের রূপ ধারণ করে, হক তখন এসেছে সাজিদুর রহমান সাহেবের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে হিজবুত তাওহীদের রূপ ধারণ করে, হক তখন এসেছে রেজাউল করিম আবরারের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে নামধারী সুন্নির রূপ ধারণ করে, হক তখন এসেছে উলিপুরের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছে শিরিক বেদাত কুফরের রূপ ধারণ করে, হক তখন এসেছে আল্লামা মামুনুল হক সাহেবের রূপ ধারণ করে। সুতরাং আপনারা বলেন তো, বাতিলের বিজয় নাকি হকের বিজয়? আরো জোরে আওয়াজ করে বলেন। ইনশাআল্লাহ অচিরেই এই বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত জারি হবে, শরীয়তের বিধান কায়েম হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে। কে কষ্ট হইতাছে? কি কোন আপনারা? পেয়ারে আর কয়েক মিনিট আছে? পেয়ারে হাজরিন, লক্ষ্য করে দেখেন, আল্লাহ বলেছেন ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার, জোরে কোন। পেয়ারে হাজরিন, যেহেতু আমার সাবজেক্ট হলো পবিত্র কুরআন নিয়ে, এই জন্য আমি এই সাবজেক্টের উপরে থাকতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
মুমিনের সামনে কুরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বেড়ে যায়।
মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বেড়ে যায়।
কাফেরের সামনে, মুনাফিকের সামনে কুরআন তেলাওয়াত করলে কোনো কাজ হয় না।
কাফেরের সামনে, মুনাফিকের সামনে কোরআন তেলাওয়াত করলে কোনো কাজ হয় না।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আপনাদের সমাজের মধ্যে মুনাফিক নাই, আমাদের সমাজের মধ্যে মুনাফিকের অভাব নাই।
আপনাদের সমাজের মধ্যে মুনাফিক নাই, আমাদের সমাজের মধ্যে মুনাফিকের অভাব নাই।
নির্বাচন আসলে হরিণ মার্কা ভাই আসি আপনার সাথে, গুড়ি মার্কা আসি, হুরগুস মার্কা আসি, সবার সাথে উনি আসে, কিন্তু ভোট দিবার সময় একজনেরও ভোট দিছে না।
নির্বাচন আসলে ভাই আসি আপনার সাথে, গুড়ি মার্কা আসি, হুরকুশ মার্কা আসি, সবার সাথে উনি আসে, কিন্তু ভোট দিবার সময় একজন ভোট দিছে না।
এরকম মুনাফিক কিছু আসেনি?
এরকম মুনাফিক কিছু আসেনি।
Third caliph of Islam, that name is Hazrat Usman Gani রাদিয়াল্লাহু আনহু।
Third caliph of Islam, that name is Usman Gani রাদিয়াল্লাহু আনহু।
ইসলামের তৃতীয় খলিফা ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু।
ইসলামের খলিফা ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে আল্লাহর কুরআন তেলাওয়াত করছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে।
উসমানকে শহীদ করার জন্যে, হত্যা করার জন্যে একদল মুনাফিকরা দেওয়াল টেপকে ঘরের ভিতরে প্রবেশ করছে।
উসমানকে শহীদ করার জন্য, হত্যা করার জন্য একদল মুনাফিকরা দেওয়াল টেপকে ঘরের ভিতরে প্রবেশ করছে।
মুনাফিকের সাথে কিছু মুমিনও প্রবেশ করছে।
মুনাফিকের সাথে কিছু মুমিনও প্রবেশ করছে।
তারা গিয়ে দেখে হযরত উসমান আল্লাহর কুরআন তেলাওয়াত করে।
তারা গিয়ে দেখে হযরত উসমান আল্লাহর কোরআন তেলাওয়াত করে।
আল্লাহর কুরআন তেলাওয়াতের ধ্বনি শুনে মুমিনদের ঈমান বেড়ে গেছে।
আল্লাহর কোরআন তেলাওয়াতের ধ্বনি শুনে মুমিনদের ঈমান বেড়ে গেছে।
আমরা এখান থেকে চলে যাই, আমরা এখানে থাকতে পারবো না, আমরা উসমানকে হত্যা করতে পারবো না, আমরা উসমানকে শহীদ করতে পারবো না।
আমরা এখান থেকে চলে যাই, আমরা এখানে থাকতে পারবো না, আমরা উসমানকে হত্যা করতে পারবো না, আমরা উসমানকে শহীদ করতে পারবো না।
মুমিনরা চলে গেছে।
মুমিনরা চলে গেছে।
মুনাফিকরা ঘরের ভিতরে ঢুকে হযরত উসমানের গলার মধ্যে ছুরি বসায়া দিছে।
মুনাফিকরা ঘরের ভিতরে ঢুকে হযরত উসমানের গলার মধ্যে ছুরি বসায়া দিছে।
স্ত্রী নাইলা গলার মধ্যে এরকম ভাবে ধরে রাখছে, কিন্তু নিষ্ঠুর মুনাফিকরা হযরত উসমানকে ছাড় দিল না।
স্ত্রী নাইলা এরকম ভাবে ধরে রাখছে, কিন্তু নিষ্ঠুর মুনাফিকরা হযরত উসমানকে ছাড় দিল না।
যখন গলার মধ্যে ছুরি চালানো শুরু করেছে, তখন স্ত্রীর হাতের আঙ্গুলটা টুকরা টুকরা হয়ে আল্লাহর কোরআনের উপর পড়ে গেছে।
গলার মধ্যে শুরু করেছে, তখন স্ত্রীর হাতের আঙ্গুলটা টুকরা টুকরা হয়ে আল্লাহর কোরআনের উপর পড়ে গেছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের খুন, শাহাদাতের রক্ত আল্লাহর এই কোরআনের মধ্যে বৃষ্টির মতো টপকে পড়ছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের খুন, শাহাদাতের আল্লাহর এই কোরআনের মধ্যে বৃষ্টির মতো টপকে পড়ছে।
পেয়ারে হাজিরিন, কিয়ামতের ময়দানে এই কোরআন হযরত উসমানের শাহাদাতের সাক্ষী দিবে।
কিয়ামতের ময়দানে এই কোরআন হযরত উসমানের শাহাদাতের সাক্ষী দিবে।
পেয়ারে হাজিরিন, এই জন্য মমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে মমিনের ঈমান বেড়ে যায়, মুনাফিকের সামনে কোরআন তেলাওয়াত করলে কোনো কাজ হয় না।
এই জন্য মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বেড়ে যায়, মুনাফিকের সামনে কোরআন তেলাওয়াত করলে কোনো কাজ হয় না।
আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না, মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহ বলেন,
রাসূলের জমানায় একদল মুনাফিক যখন রাসূলের সাথে মিলত, রাসূলের কাছে আসতো, তখন তারা বলতো, মুহাম্মদ, হে আমাদের নবীজি, আমরা কিন্তু আপনার সাথে আছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর রাসূলকে বিশ্বাস করি এবং পরকালকে বিশ্বাস করি।
রাসূলের জমানায় একদল মুনাফিক যখন রাসূলের সাথে মিলত, রাসূলের কাছে আসতো, তখন তারা বলতো, মুহাম্মদ, হে আমাদের নবীজি, আমরা কিন্তু আপনার সাথে আছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর রাসূলকে বিশ্বাস করি এবং পরকালকে বিশ্বাস করি।
ওমাহুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়।
ওমা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়।
এমন লোক আসেনি আপনার কাছে আপনার কথা, আমার কাছে আমার কথা?
এমন লোক আসেনি আপনার কাছে আপনার কথা, আমার কাছে আমার কথা।
দ্বিমুখী লোক আসেনি সমাজের মধ্যে? বলেন আছে কিনা?
লোক আসেনি সমাজের মধ্যে বলেন আছে কিনা?
আছে, কিন্তু তারা ভালো নয়, তারা শুদ্ধ নয়।
আছে, কিন্তু তারা ভালো নয়, তারা শুদ্ধ নয়।
এরপর আল্লাহ কয়, ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা কিন্তু আল্লাহকে ধোঁকা দিচ্ছে, তারা কিন্তু মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে।
এরপর আল্লাহকে ধোঁকা দিচ্ছে, তারা কিন্তু মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে।
ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, বরঞ্চ দেখা গেল তারা নিজেরাই ধোঁকার মধ্যে পতিত হয়েছে।
ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, বরঞ্চ দেখা গেল তারা নিজেরাই ধোঁকার মধ্যে পতিত হয়েছে।
অমাহুম ইয়াশউরুন, কিন্তু তারা অনুভব করতে পারে নাই।
ওমা হুম ইয়াশউরুন, কিন্তু তারা অনুভব করতে পারে।
এই জন্য মুনাফিকি যখন ভিতর থেকে দূর হয়ে যাবে, দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হবে, কোরআন সুন্নাহ মাফিক এই দেশটা পরিচালিত।
এই জন্য মুনাফিকি যখন দূর হয়ে যাবে, দেশের মধ্যে কায়েম হবে, কোরআন সুন্নাহ মাফিক।